ছোট পর্দায় নতুন ধারাবাহিক প্রফেসর বিদ্যা ব্যানার্জি আসতেই দর্শকদের মন জয় করেছে। সোমবার সম্প্রচার শুরু হয় আর বৃহস্পতিবারই রেটিং চার্টে দ্বিতীয় স্থানে উঠে আসে সিরিয়ালটি। তাই খুশির হাওয়া গোটা টিমের মধ্যে। এই ধারাবাহিকের মাধ্যমে আড়াই বছর পরে স্বস্তিকা দত্তের কামব্যাকও বিশেষভাবে নজর কাড়ছে। অনেকেই মনে করছেন, বন্ধ হতে চলা জগদ্ধাত্রীর জায়গায় কি এটি নতুন বিকল্প হবে? তবে স্বস্তিকা এখনই কোনো মন্তব্য করতে চান না। পরিচালক সুকমলের হাত ধরে ধারাবাহিক জগদ্ধাত্রী হিট, এবার তার কাঁধেই প্রফেসর বিদ্যা ব্যানার্জি। তার বিশ্বাস, স্বস্তিকা দত্ত এবার আরও ভালো কাজ করবেন। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.